জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। তুলসী গাছে কিভাবে সেবা করলে তবেই জীবনে সফলতা আসবে সর্বকাজে। তুলসী গাছে জল দেওয়ার নিয়ম আছে কিছু, সেই নিয়মগুলো অবশ্যই মানতে হবে, তা না হলে কিন্তু উল্টে বিপরীত হবে, ভালো হবে, ভালো তো হবেই না, বরং ক্ষতি হবে, খারাপ হবে। সেবা যদি করতে হয় সেবার মতো সেবা করতে হবে মাতা তুলসীকে। যদি না করেন না করেন, কিন্তু যদি করতেই হয় সঠিক নিয়ম মেনে তবেই করতে হবে। তুলসী গাছে জল দেওয়ার নিয়ম হচ্ছে সূর্য ওঠার 2 থেকে 3 ঘন্টার মধ্যে তুলসী গাছে জল অর্পণ করতে হয়। ভিজে কাপড়ে তুলসী গাছে জল দিতে নেই। মেয়েদের, মহিলাদের কথা আমি বলবো, খোলা চুলে তুলসী গাছে জল দেবেন না। সবসময় শুকনো পরিষ্কার কাপড় পরে তুলসী গাছে জল দিতে হয়। আর খেয়াল রাখতে হবে ছেঁড়া কাপড় পরেও কিন্তু তুলসী গাছে জল দেওয়া যাবে না। ছেলেদের কথা আমি বলছি, যারা স্নান করার পরেই হয়তো দেখা যায় ভিজে গামছা পরে বা এমনি শুকনো গামছা পরে তুলসী গাছে জল দিচ্ছেন, এটা কখনো করবেন না। স্নান সারার পর শুকনো পোশাক পরে নেবেন, পোশাকটা যেন ছেঁড়া না হয়। বারবার আমি একই কথা বলছি আপনাদেরকে, পোশাকটা যেন একদম ছেঁড়া না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ বস্ত্র হয়। আর এইটা খেয়াল আপনাদেরকে রাখতেই হবে যাতে না কোনো রকম কোনো ফুটি ফাটা থাকে পোশাকের মধ্যে। সেলাই করা পোশাকও পরে তুলসী গাছে জল দেওয়া যাবে না। এই কথাগুলো কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। সূর্য ওঠার পর আপনারা ঘুম থেকে উঠবেন না। সূর্য ওঠার আগে অবশ্যই চেষ্টা করবেন ঘুম থেকে উঠে পড়ার। এতে করেও কিন্তু মাতা তুলসী ভীষণ সন্তুষ্ট থাকেন। সূর্যকে প্রণাম করতে হয় যখন সূর্য ওঠে, ঠিক সেই মুহূর্তে যদি আপনারা সূর্যদেবকে প্রণাম করেন, তারপর তুলসী মাতাকে সেবা করেন, সব থেকে বেশি খুশি হন তুলসী মাতা, আপনাদের ওপরে আশীর্বাদ করবেন উনি। তুলসী গাছে জল দেওয়ার নিয়ম হচ্ছে পূর্ব দিক অথবা ঈশান কোণের দিকে মুখ করে তুলসী গাছে জল দিতে হয়।
সন্ধ্যার সময় তুলসী গাছে জল দিতে নেই, তুলসী গাছ স্পর্শ করতে নেই, এই কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। সন্ধ্যার সময় যখন আপনারা প্রদীপ দেবেন তুলসী গাছের তলায়, তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনাদের নিঃশ্বাসটাও তুলসী গাছে না লাগে। একটু দূর থেকে তুলসী গাছের কাছে একটু একটু এক হাত দূরে থেকে তুলসী গাছের কাছে প্রদীপটা দেবেন। খেয়াল রাখবেন তুলসী গাছের একদম গোড়াতে ঠেসে প্রদীপটা দেবেন না, গোড়া থেকে একটু সরিয়ে, সামান্য একটু সরিয়ে প্রদীপটা দিতে হবে। প্রদীপের তাপটা যেন সরাসরি তুলসী গাছে না লাগে, সেটা খেয়াল রাখতে হবে। তুলসীর তলায় যখন প্রদীপ দেবেন আপনারা, প্রদীপটাও উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে প্রদীপটা দেবেন। কখনো দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে মুখ করে যেন প্রদীপ না দেওয়া হয়, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তুলসী গাছে রবিবার দিন আর মাসে যে দুটো করে একাদশী হয়, কৃষ্ণপক্ষে শুক্লপক্ষে, এই একাদশীর দিনগুলোয় বছরে তার মানে 12 দুগুণে 24টা একাদশী আর রবিবার দিনগুলো, সপ্তাহে যে রবিবার দিন, রবিবার দিনগুলোয় আপনারা তুলসী গাছ ছোবেন না, তুলসী গাছে জল দেবেন না। একাদশীর দিনগুলোয় স্বয়ং বিষ্ণু ঠাকুরের উদ্দেশ্যে মাতা তুলসী নির্জলা উপবাস করেন, সেই জন্য উনি ওই দিন কিচ্ছু গ্রহণ করেন না, এমনকি জলও না, তাই জন্য জল দেওয়া উচিত নয় একদম। তুলসী গাছের পাতা যদি কারোর নজর লাগে, তুলসী গাছের পাতা যখন আপনারা তুলবেন এই দিনটাও কিন্তু একটু খেয়াল রাখবেন। মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার আর রবিবার, এই বারগুলোয় তুলসী পাতা ছিঁড়বেন না। সন্ধ্যার সময় তুলসী পাতা ছিঁড়বেন না। সকাল 12টার মধ্যে তুলসী পাতা যদি কারোর প্রয়োজন থাকে, সকাল 12টার মধ্যে তুলসী পাতা তুলে নেবেন। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম, যদি নজর দোষ থাকে, মরিচ আর তুলসী পাতা একসঙ্গে নেবেন, 4টে তুলসী পাতা নেবেন, 4টে মরিচ নেবেন, নিয়ে যাকে নজর লেগেছে মনে হচ্ছে যার, তাকে পুরো মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে নেবেন 7বার। ঘুরিয়ে নিয়ে ওটা আপনারা কোনো নালিতে ফেলে দিতে পারেন, অথবা যদি আপনাদের সামনাসামনি পুকুর থাকে, সামনাসামনি নদী থাকে, নদীর জলে দিয়ে দিতে পারেন। এইটা করলে নজর দোষ থেকে সম্পূর্ণ রেহাই পাবে, মুক্তি মিলবে।
এরপরে যে কথাটা বলবো, তুলসী গাছের কাছে নোংরা জুতো রাখা, সাইকেল রাখা, আবর্জনা রাখা, এগুলো একদমই করা উচিত নয়। তুলসী গাছ, তুলসী মাতা ভীষণ অসন্তুষ্ট হয়। তুলসী গাছের পাতা কখনো বা ডাল ছুরি, কাঁচি, দা এই সমস্ত দিয়ে কেটে ফেলবেন না। হাত দিয়ে আস্তে আস্তে করে ভেঙে নেবেন। যদি দেখছেন যে তুলসী গাছ ঝাঁকড়া হয়ে গেছে, তাকে কাটার প্রয়োজন আছে, তাহলে হাত দিয়ে করবেন। কখনো ওই লোহার জিনিস ঠেকাবেন না তুলসী গাছে। আর একটা কথা যেটা বলতে যাচ্ছি, তুলসী গাছে মাঝে মাঝে কাঁচা দুধ দেবেন, শুধু দুধ কিন্তু দিয়ে দেবেন না। অবশ্যই গঙ্গা জল আর দুধ মিশিয়ে, যতটা পরিমাণ দুধ ততটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় যদি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার আপনারা দিতে পারেন, আপনাদের যাদের ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, চাকরি বাকরিতে উন্নতি আসছে না, তাদের জন্য আমি বলছি, তাদের জন্য খুব ভালো হবে এটা। প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু এইটা করতে হবে। অবশ্যই কিন্তু স্নান সেরে তুলসী গাছের কাছে দুধ গঙ্গা জল নিয়ে যাবেন। আর হ্যাঁ, দুধ কিন্তু তামার পাত্রে নেবেন না। দুধ গঙ্গা জল যখন নেবেন, শুধু জল তামার পাত্রে করে দিতে পারেন, কিন্তু দুধ হলে তামার পাত্রে নেওয়া চলবে না। ওটা পিতল অথবা কাঁসারের কোনো ঘটি হলো, এমনকি স্টিলের ঘটি হলেও চলবে, তাতে করে নেবেন দুধ গঙ্গা জল। এ কথাটাও কিন্তু খেয়াল রাখতে হয়। তামার পাত্রে দুধ নেওয়া মানে সেটা বিষ হয়ে যায়। অতএব এই কথাটা মাথায় রাখবেন আপনারা, তামার পাত্র ব্যবহার করবেন না, মানে দুধ যখন নেবেন তখন ব্যবহার করবেন না, এমনি শুধু জল হলে দিতে পারেন। স্নান সেরে অবশ্যই শুকনো বস্ত্র পরে তুলসী মাতার কাছে একটা প্রদীপ নিয়ে যাবেন, ধূপ নিয়ে যাবেন, যদি পারেন একটু প্রসাদ নিয়ে যাবেন। বৃহস্পতিবার দিন বাতাসা হোক, নকুলদানা হোক, একটু ফল হোক, যাই হোক নিয়ে যাবেন। নিয়ে গিয়ে দুধ গঙ্গা জল তুলসী মাতাকে গোড়ায় ঢালবেন। তারপরে দেখুন এরকম পরপর আপনারা 7টা করবেন, করলেই কিন্তু খুব উন্নতি আসবে আপনাদের। আস্তে আস্তে ধীরে ধীরেই নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের কতটা উন্নতি হচ্ছে। অবশ্যই কিন্তু যে কথাটা আমি বললাম, যদি প্রদীপ নাও জ্বালাতে পারেন, একটা মোমবাতি হলেও কিন্তু জ্বেলে দেবেন। এমনভাবে জ্বেলে দেবেন যেন একদম মানে তুলসী গাছের গা ঠেসে না হয়, একটু দূরে একটু তফাৎ করে তুলসী গাছের কাছে মোমবাতি জ্বেলে দেবেন বা ধূপ জ্বেলে দেবেন। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এইভাবে আপনারা করে যান পরপর, যেটা আমি বললাম তুলসী গাছের সেবা আপনারা এইভাবে করে যান। হ্যাঁ হ্যাঁ, প্রসাদটা যে দেবেন আপনারা তুলসী গাছের সামনে, প্রসাদটা কিন্তু ফেলে রেখে চলে আসবেন না যেন, ওখানে রেখে অন্তত 10টা মিনিট রাখবেন, দাঁড়িয়ে থাকবেন ওখানে বা বসে থাকুন, ঠাকুরের জপ করুন ওখানে বসে। তারপর প্রসাদটা বাড়িতে নিয়ে এসে সবাই মিলে সবাইকে দিয়ে নিজে গ্রহণ করবেন প্রসাদটা অবশ্যই।
কারণ ফেলে রেখে আসলে বাইরে যেহেতু তুলসী গাছ, তো সেই কারণের জন্য আমি বলছি কোনো কুকুর, বিড়াল বা কোনো কিছুতে, পশু পাখিতে মুখ দিলে খারাপ হবে, সেটা ভালো ভালো হবে না, সেটাই বরং অমঙ্গল হবে। আর একটা কথা, তুলসী গাছকে কখনো বাড়ির ভিতরে বা বারান্দায় বা ব্যালকনিতে রাখতে নেই। তুলসী গাছ সবসময় বাড়ির বাইরে রাখতে হয়, আর একটু উঁচু করে রাখতে হয় তুলসী মাতাকে, একদম মাটিতে বসিয়ে দিতে নেই। টব অথবা তুলসী মঞ্চ করে তার উপরে তুলসী গাছকে সেবন করতে হয়, বসাতে হয়। তুলসী গাছ যেদিন সেদিন বসানোও কিন্তু যায় না। তুলসী গাছ বসানোর জন্যও কিন্তু সঠিক নির্দিষ্ট দিন আছে। সেই দিনগুলোতেই তুলসী গাছ বসালে সব থেকে শুভ হয়। মা লক্ষ্মীও খুব সন্তুষ্ট থাকেন, বাবা হরিও খুব সন্তুষ্ট থাকেন। এ কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেই দিনগুলো হচ্ছে আপনারা বৃহস্পতিবার।